হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি সেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পুনে মহারাষ্ট্র, যেখানে বলছে সেই জায়গা এটা। দেখো এখানকার ভিউটা কত সুন্দর, একটু দেখো। সো গাইস দেখো এগুলো কি, তোমরা বুঝতে পারছো কি? দেখো এগুলো, তো এগুলো কি আমিও বুঝতে পারছি না, তোমরা একটু জেনে থাকলে কমেন্ট করে বলে দিও এগুলো কি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পাহাড়, ক্যামেরাতে অতটা ধরছে না। ভিউটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো ওই দিকটায় শুধু পাহাড়, ক্যামেরাটায় খুব একটা বোঝা যাচ্ছে না, তাও যতটুকু বোঝা যাচ্ছে দেখানোর চেষ্টা করছি। চারিদিকে শুধু পাহাড়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। পরে ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।